উচ্চ রক্তচাপের কারণে যে সমস্ত পুরুষরা ইরেকটাইল ডিসফাংশনের সম্মুখীন, অর্থাৎ উত্থানজনিত সমস্যার সম্মুখীন, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যারা উচ্চ রক্তচাপের রোগী অর্থাৎ হাই প্রেশার রয়েছে, তারা একটি সমস্যার সম্মুখীন, সেটা হচ্ছে আপনারা যখন স্ত্রীর সাথে যৌন সঙ্গম করেন, প্রথমবার পুরুষাঙ্গটি কোনোরকম শক্ত হলেও বীর্য আউট হয়ে গেলে দ্বিতীয়বার আর পুরুষাঙ্গটি দাঁড়ায় না, একেবারেই দাঁড়ায় না, সারা রাতেও আর দাঁড়ায় না, ইরেক্ট হয় না, প্লাসিড হয়ে নরম তুলতুলে হয়ে থাকে। এতে যুবক পুরুষরা এবং পুরুষরা তাদের স্ত্রীদেরকে যৌন তৃপ্তি দিতে পারে না, পর্যাপ্ত অর্গাজম ঘটাতে পারে না এবং নিজেরাও যৌন তৃপ্তি পায় না। তো এই সমস্যাটি হচ্ছে যে উচ্চ রক্তচাপের যে ওষুধ সেবন করেন সেই ওষুধের একটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। তো এটা সবাই জানে। আপনারা যারা উচ্চ রক্তচাপের রোগী তাদের প্রতি অনুরোধ, আপনাদের উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিলে অবশ্যই আপনারা ওষুধ গ্রহণ করবেন, তবে সেটা খুব পরিমিত, কম পাওয়ারের ওষুধ সেবন করবেন। এবং উচ্চ রক্তচাপ দেখা দেওয়ার সাথে সাথে আপনারা হুটহাট ওষুধ সেবন করবেন না, উচ্চ রক্তচাপের কোনো ওষুধ সেবন করবেন না। আপনারা উচ্চ রক্তচাপটি হোম রেমেডিজের মাধ্যমে অর্থাৎ ঘরোয়া পদ্ধতিতে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। অর্থাৎ যে সমস্ত খাবার খেলে উচ্চ রক্তচাপ হয়, বেড়ে যায়, সে সমস্ত খাবার পরিত্যাগ করবেন এবং যে সমস্ত খাবার খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে সে সমস্ত খাবার বেশি গ্রহণ করবেন, পর্যাপ্ত ঘুমাবেন এবং পুষ্ট পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, পুষ্টিকর ফ্রুটস খাবেন। এবং আপনার ইরেকটাইল ডিসফাংশন যেটা উত্থানজনিত সমস্যা, যেটা উচ্চ রক্তচাপের ওষুধ সেবনের কারণে হয়েছে, সেটাকে সুস্থ করে তোলার জন্য অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাটা থেকে মুক্তি পেতে আপনারা একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার উচ্চ রক্তচাপজনিত কারণে যে ইরেকটাইল ডিসফাংশন সেটা ভালো হবে, পাশাপাশি আপনাদের পুরুষাঙ্গের স্বাস্থ্যটাও মোটা তাজা হবে এবং যৌন সহবাসের সময় অনেকক্ষণ পাবেন, যৌন সহবাসে নিজেও সুখ পাবেন, স্ত্রীদেরকেও সুখ দিতে পারবেন। এটার জন্য কখনো আপনারা রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতার কাছে গিয়ে উচ্চ রক্তচাপের কারণে ইরেকটাইল ডিসফাংশনের রোগীরা ওয়ান টাইম উত্তেজক ওষুধ সেবন করবেন না, কারণ রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতারা ওয়ান টাইম কিছু উত্তেজক ওষুধ দেয়, যে ওষুধগুলো সেবন করলে পুরুষাঙ্গ খুব দ্রুত স্ট্রং হয়ে যায়। এই ওষুধগুলো খুবই হার্মফুল, খুবই খারাপ, এগুলো কিডনি এবং লিভারের ক্ষতি করে, ব্রেনের ক্ষতি করে। উচ্চ রক্তচাপের রোগীরা ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করার কোনো প্রশ্নই আসে না। যদি উচ্চ রক্তচাপের রোগীরা ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেন তো সেক্ষেত্রে আপনাদের ব্রেন স্ট্রোকের সম্ভাবনা রয়েছে, কিডনি, লিভার, হার্ট ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটার জন্য অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসা গ্রহণ করলে ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা দূর হবে, পুরুষাঙ্গের স্বাস্থ্য মোটা তাজা হবে, স্ট্রং হবে, সহবাসে অনেকক্ষণ সময় দিতে পারবেন, অর্থাৎ এক রাত্রে দুই তিনবার সহবাস করতে পারবেন, প্রত্যেকবারে পঁচিশ তিরিশ মিনিট সহবাস করতে পারবেন, যৌন আগ্রহ উদ্দীপনা বাড়বে, দ্রুত বীর্যপাত হবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।